ঠিক আছে ভাইয়া, thank you so much. ঠিক আছে ভাইয়া, thank you so much. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখন বাজে 9টা 7 মিনিট, আর আজকের ট্রিপটা একদম বাসার গেটের থেকে পাইলাম আর কি। আমি বাসার থেকে বাইক বের করে গেটটা লক করতে গেলাম, এর মধ্যে একজন বাইকের সামনে এসে দাঁড়ায় আছে যে ভাই আপনি কি উবার চালান? আমি বললাম হ্যাঁ অবশ্যই, যাবে হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড। তো আমার বাসা যেহেতু ওয়ারলেস, মহাখালী বাস স্ট্যান্ড মাত্র 1.5 কিলোমিটার রাস্তা। যদিও ওনার কাছে ভাড়া চাইছিলাম 120 টাকা, কিন্তু উনি 100 টাকায় যাবে বলছে। তো চলেন যাই, ওনাকে গিয়ে নামাই, নামানোর পর তারপরে আবার কথা বলতেছি। ঠিক আছে দাদা, ভালো লাগলো, ভালো থাকবেন। এখন বাজে 10টা 34 মিনিট, আর প্রথম যাত্রীটাকে মহাখালী বাস স্ট্যান্ডে নামানোর পর বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার টিভি গেটে এসে বসছিলাম। টিভি গেট যেটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটির পুরান ক্যাম্পাসের সামনে আর কি। তো এইখান থেকে এখন আরেকটা যাত্রী পাইলাম, এই যাত্রীকে নিয়ে যাচ্ছি নতুন ক্যাম্পাসে, যেটা মেরুলবাড্ডা ব্রাক ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাস, অনেকে চিনবেন। তো এখানে নিয়ে যাচ্ছি 150 টাকায়। তো চলেন যাই, ওনাকে গিয়ে নামাই, নামানোর পর তারপরে আবার কথা বলছি আপনাদের সাথে। Thank you boss, আসসালামু আলাইকুম। ট্রিপ কমপ্লিট করলাম দুইটা মাত্র, একটা হলো 100 টাকার আর এখন একটা হচ্ছে 150 টাকার। তো এখন পর্যন্ত ইনকাম হয়েছে কিন্তু 250 টাকা, আর এখন বাজে 10টা 47 মিনিট। তো চলেন দেখি এখন পরের ট্রিপ ধরি। মেরুলবাড্ডা ব্রাক ইউনিভার্সিটির সামনে যাত্রীটাকে নামানোর পর আমি সরাসরি চলে আসছিলাম হচ্ছে উত্তরবাড্ডা। উত্তরবাড্ডা এসে মোটামুটি বেশ কিছুক্ষণ বসার পর এখন আরেকটা যাত্রী পাইলাম। উত্তরবাড্ডা না, অ্যাকচুয়ালি উত্তরবাড্ডার থেকে আরেকটু আগে এসে বসছিলাম, যেটা হচ্ছে অ্যাপেক্স শোরুমের সামনে আর কি। তো এইখান থেকে আরেকটা যাত্রী পাইলাম, এই যাত্রীকে নিয়ে যাচ্ছি ওয়ালটন বাড়ি, যেটা হচ্ছে বসুন্ধরায়। তো বেসিক্যালি উনি মেবি আবার 100 ফিটে আসবে, ওয়ালটন বাড়ি যাবে আবার 100 ফিটে আসবে, কিন্তু ওয়ালটন বাড়ি যাওয়া বাবদ আমি ওনার কাছে ভাড়া নিব হচ্ছে 100 টাকা। যদি উনি আসে সেটা হচ্ছে তারপরে আবার ওনার সাথে কন্ট্যাক্ট করব। তো চলেন যাই দেখি ওনাকে নিয়ে আসতে পারি কিনা, ওনাকে নামাই তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। 200 টাকা না? কত দেবো চাচা? 40 টাকা।
এই যে নেন 40 টাকা, ঠিক আছে? জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ওনার থেকে 160 টাকা নেওয়া বাবদ এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে 410 টাকা। আর আজকে কত টাকা ইনকাম করতে পারি সেটা দেখার জন্য হলে কিন্তু পুরো ভিডিওটা আপনার দেখতে হবে। দেখার পর আমি কিন্তু সারাদিনে যা ইনকাম করি সেটার হিসাব কিন্তু আমি ভিডিওর লাস্টে দিয়ে থাকি অ্যাকচুয়ালি। তো ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পর যদি ভালো লাগে তাহলে হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন। নতুন বাজার 100 ফিটে যে যাত্রীটাকে নামাইছিলাম, ওই যাত্রীটাকে নামানোর পর আমি সরাসরি চলে আসছিলাম হচ্ছে নতুন বাজার বাঁশতলা, যেখানে সৌদি আরবিয়ান ভিসা প্রসেসিং করা হয়, ঠিক এখানে এসে বসছিলাম আর কি। মোটামুটি বেশ কিছুক্ষণ বসার পর একটা যাত্রী পাইছি এই কন্ট্রাক্টে আর কি। যদিও আমার অ্যাপসগুলো সব ওপেনই ছিল, অ্যাপসে কোনো ট্রিপ পাই নাই, কন্ট্রাক্টে পাইছি। যাচ্ছি হচ্ছে বাটা সিগন্যাল, যেটা হচ্ছে নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল অনেকে চিনেন। যাচ্ছি মাত্র 150 টাকায়, যদিও রাস্তা এখান থেকে মোটামুটি 9 থেকে 10 কিলোমিটারের মতো। যদি এই ভাড়াটাই কিন্তু 180 থেকে 200 টাকা হইতো তাহলে হয়তো বা পোষায় যাইতো, কিন্তু যাচ্ছি এই ট্রিপটা লস, কারণ হচ্ছে ঘুরলে চাকা তবেই তো মিলবে টাকা, কারণ দিন কিন্তু চলে যাচ্ছে, প্রায় 1টা বাজে এখন, কিন্তু আমি ইনকাম করেছি মাত্র 410 টাকা। এই ভেবে চলে যাচ্ছি, দেখি ওইখানে গিয়ে কোনো একটা ব্যবস্থা হবে। তো চলেন যাই, ওনাকে গিয়ে নামাই, নামানোর পর তারপর আবার কথা বলছি। ঠিক আছে ভাইয়া, thank you so much. তো অ্যাকচুয়ালি এই ট্রিপটা কিন্তু পুরাই লস, মানে হচ্ছে 50 টাকা লস ধরতে গেলে। রাস্তা প্রায় 9-10 কিলোর মতো, ভাড়া দিল মাত্র 150 টাকা, যদিও 180 অথবা 200 টাকা হইলে পোষায় যাইত। যাই হোক, এখন পর্যন্ত এই যাত্রীকে নামানো পর্যন্ত এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে কিন্তু 560 টাকা। আগের ট্রিপগুলোতে ইনকাম করছিলাম হচ্ছে 410 টাকা, আর এখন হচ্ছে 150 টাকা, সুতরাং 560 টাকা কিন্তু এখন পর্যন্ত আমার ইনকাম। তো চলেন দেখি এবার পরের ট্রিপের গন্তব্য কোথায়। সময় বাজে এখন 1টা 38 মিনিট, আর আমি বাটা সিগন্যালে যে যাত্রীটাকে নামাইছিলাম একটু আগেই নামাইছিলাম, মোটামুটি 10 মিনিট আগে। ওই যাত্রীটাকে নামানোর পর আমি বাটা সিগন্যালের ওই পাশে যাই একটা বট গাছ আছে পুলিশ বক্সের এখানে, ওইখানে দাঁড়াইছিলাম। তো এখান থেকে আরেকটা যাত্রী পাইলাম কন্ট্রাক্টে আপ ডাউনের, যাবে হচ্ছে মৌচাক, মৌচাক মোড়ে যে ফরচুন শপিং মল আছে এখানে যাবে, আবার এখানে আসবে। যাওয়া আসা বাবদ ওনার কাছে ভাড়া চাইছে 250 টাকা এবং 250 টাকায় উনি রাজি হয়েছে। এখান থেকে দূরত্ব মোটামুটি 4 কিলোমিটার, মানে যাওয়া আসা 8 কিলোমিটারের মতো হবে। তো চলেন যাই, ওনাকে নামাই, নামানোর পর তারপর কথা বলছি। দাঁড়ান, আমার দেখতে হবে ভাই আছে কিনা, থাকলে আমি আপনাকে দিতে পারবো আর কি।
50 টাকার দুইটা নোট, দুইটা 50 টাকা নিতে হবে আর কি। ধন্যবাদ ভাই। থেকে 250 টাকা নেওয়া বাবদ 810 টাকা। আগের ট্রিপগুলোতে আমি ইনকাম করেছিলাম 510 টাকা, আর এখন হচ্ছে 250 টাকা, সুতরাং 810 টাকা এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে। এখন বাজে হচ্ছে 2টা 46 মিনিট। তো চলেন দেখি এবার পরের ট্রিপ ধরি, দেন হচ্ছে আবার আপনাদের সাথে কথা বলি। আমি হচ্ছে এই যে সিগনালে আছি আর কি, বটগাছের নিচে,
আমি ইস্টার্ন মল্লিকার সামনে। হ্যাঁ।
ইস্টার্ন মল্লিকার সামনে আছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি লোকেশনেই থাকেন, আমি চলে আসবো, 2 মিনিট লাগবে আর কি।
ওকে।
একটা রিকোয়েস্ট পাইলাম, এই যাত্রী যাবে সম্ভবত হচ্ছে গুলশান 1-এর দিকে। তো উনি আছে ইস্টার্ন মল্লিকা, ওই সামনেই আছে। যাচ্ছি ওনাকে পিক আপ করতে, চলেন ওনাকে গিয়ে পিক আপ করি, পিক আপ করে তারপরে আবার আপনাদের সাথে কথা বলি। ঠিক আছে ভাইয়া ওঠেন। হ্যাঁ গুলশান 1-এ যাবেন তাই তো? ঠিক আছে ভাইয়া, নো প্রবলেম। ঠিক আছে ভাই, thank you so much. তো ওনার 73 টাকা ভাড়া আসছিল, সরি 71 টাকা আসছিল, মানে 63 টাকা শো করছে আর কি। তো উনি আমাকে দিল হচ্ছে 80 টাকা। যাই হোক, বাংতি না থাকার কারণে এরকম হয়ে যায় আর কি। তো এই যাত্রীকে যে এখানে ড্রপ করলাম উদয় টাওয়ারের নিচে আর কি, গুলশান 1 সার্কেল থেকে একটু সামনে। তো উনি ওনার ফেয়ার আসছিল হচ্ছে 163 টাকা, কিন্তু উনি আমাকে বাংতি না থাকায় হচ্ছে আমাকে 180 টাকা দিয়েছে আর কি। তো 180 টাকা পাওয়ার পর এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে 990 টাকা, আর এখন বাজে হচ্ছে 3টা 42 মিনিট। তো 990 টাকা কিন্তু ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু টার্গেটের দিকে আগায় আসতে পারছি। যাই হোক, এখন হচ্ছে সরাসরি চলে যাব ওয়ারলেস নয় হচ্ছে টিভি গেটের দিকে, ওইখান থেকে আরেকটা ট্রিপ নেওয়ার চেষ্টা করব আর কি। তো চলেন যাই, তারপরে আরেকটা ট্রিপ ধরে দেন হচ্ছে আবার আপনাদের সাথে কথা বলি। ওই যাত্রীটাকে গুলশান নামানোর পর বেশ কিছুক্ষণই বসেছিলাম আর কি। এখন একটা হচ্ছে ওভারের মাধ্যমে রিকোয়েস্ট পাইলাম, এটা হচ্ছে এই যে এখান থেকে টিভি গেট থেকে ব্র্যাক ইউনিভার্সিটির পুরান ক্যাম্পাসের এখানে বসছিলাম। যাত্রী আছে হচ্ছে ঘরোয়া রেস্টুরেন্টের সামনেই, উনি আসলে দাঁড়ায় আছে। যাচ্ছি ওনাকে পিক আপ করতে, যাবে হচ্ছে সম্ভবত মিরপুর ডিওএইচএস এর দিকে আর কি, যতটুকু জানলাম। তো চলেন যাই, ওনাকে গিয়ে রিসিভ করি, পিক আপ করি, দেন হচ্ছে আবার আপনাদের সাথে কথা বলবো। ডিওএইচএস যাবেন? ঠিক আছে ভাই, এই যে হেলমেটটা প্লিজ।
Start করে দিছি ভাইয়া, স্টার্ট করে দিচ্ছি। ওকে জি উঠেন। জি ওকে ঠিক আছে। তো ওনাকে এখান থেকে পিক আপ করলাম। ও ওনার দূরত্ব দেখাচ্ছে 10 কিলোমিটারের মতো, আর ওভারে ফেয়ার শো করছিল হচ্ছে 180 টাকার মতো। জানি না কত আসবে ওনাকে ড্রপ করার পর। অনেকক্ষণ ট্রিপ পাচ্ছিলাম না, তাই এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। তো চলেন যাই, ওনাকে গিয়ে ড্রপ করি, দেন আপনাদের সাথে কথা বলবো আবার। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, thank you so much. এখন বাজে 5টা 11 মিনিট, আর আমি আছি বর্তমানে ডিওএইচএস এর গেটে আর কি। তো এই ভাই হচ্ছে গেটেই নেমে গেছে, উনি বেসিক্যালি ওইদিকে যাবে। তো ওনার ফেয়ার আসছিল 172 টাকা, আর ওনার থেকে 172 টাকা নেওয়ার পর এখন পর্যন্ত আমার ইনকাম দাঁড়াইছে 1162 টাকায়। তো চলেন দেখি এবার হচ্ছে বাসার দিকে ট্রিপ নেওয়ার পালা আর কি। বাসার দিকে ট্রিপ পাইলেই ভালো, বাসার দিকে আস্তে আস্তে যাবো আর কি। কুড়িল বিশ্ব রোড তেলের পাম্পের এখানে না ভাই? ওই যে পাম্পটা আছে আর কি তেলের, ওই যে যমুনা ফিউচার পার্কের ওই সাইডে।
এদিকে এদিকে আমার মধ্যে যে তেলের পাম্প পড়ে যমুনাতে।
আপু ডিওএইচএস এখানে একটা যাত্রীকে নামাইলাম একটু আগেই, জাস্ট 2 মিনিট আগে নামাইছিলাম। তো এখন আরেকটা যাত্রী পাইলাম, এই যাত্রী যাবে হচ্ছে যমুনা ফিউচার পার্কের এইদিকে, সরি কুড়িল বিশ্ব রোডের এখানে যে তেলের পাম্পটা আছে এখানে যাবে আর কি। উনি ভাড়া চাইছিলাম যদিও 200 টাকা, কিন্তু উনি 200 টাকায় যাবে না, দিবে হচ্ছে 150 টাকা। তো চলেন যাই, ওনাকে নিয়ে যাই, নামাই, তারপরে আবার কথা বলছি। যে পরিমাণ জ্যাম ভাই, রাস্তা কাটা, এই জন্য প্রচুর পরিমাণ জ্যাম বাজে এদিকে। Thank you ভাই, আসসালামু আলাইকুম। তো ওনাকে নামাইলাম, সময় লাগলো মাত্র 15 মিনিট মিরপুর ডিওএইচএস এর গেট থেকে এখানে আসতে। আর দেখেন অবস্থা, এত পরিমাণে জ্যাম। এখন হচ্ছে বাসার দিকে আর একটা ট্রিপ হলে খুবই ভালো হয়। আমি উবার অ্যাপে ডেস্টিনেশন দিয়ে রাখবো আর আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। আর শরীরে আসলে কুলাইতেছে না, এত পরিমাণ টায়ার্ড লাগতেছে বলার বাইরে। হয়তোবা আমার বয়স শুনে আপনারা বুঝতে পারতেছেন কি পরিমাণ টায়ার্ড লাগতেছে আসলে। চলেন দেখি যদি বাসার দিকে আরেকটা পাই তাহলে তো ভালোই, না হয় খালি আর কি চলে যাবো বাসায়। পাম্পের এখানে যে যাত্রীটাকে নামাইছিলাম, ওই যাত্রীটাকে নামানোর পর আমি যমুনা ফিউচার পার্কের সামনে এসে বসছিলাম 5-6 মিনিট, কিন্তু কোনো যাত্রী পাই নাই।
তো বাধ্য হয়ে এখন বাসার দিকে যাচ্ছি। তো আজকে সারাদিনে কিন্তু আমি 10 ঘন্টা ride share করেছি। আমি কিন্তু বের হয়েছিলাম সেই সকাল 9টা 7 মিনিটে, আর এখন বাজে ঠিক 6টা। আর মোটামুটি 10 ঘন্টা ride share করে আমার কিন্তু 1312 টাকা ইনকাম হয়েছে। আর 1312 টাকা থেকে 200 টাকা বাদ দিলে যেটা থাকবে সেটাই হচ্ছে আমার আজকের নিট প্রফিট বা নিট ইনকাম। 200 টাকা বলতে আমার 150 টাকা হচ্ছে গাড়ির তেল খরচ, আর 50 টাকা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ, এই হলো 200 টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দেন, share করে দেন, চ্যানেলটাকে করে দেন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।